একমাত্র কোরআনের শাসন কায়েমের মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ গড়তে চায় উল্লেখ করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্য করা থেকে বিরত থাকুন। যারা এসব করছেন তাদের কাছে অনুরোধ, এগুলো বন্ধ করেন। আর যারা এই বিনয়ী অনুরোধ শুনবেন না তাদের আমরা বলছি, আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি। শনিবার দুপুরে রাজশাহীর মাদ্রাসা মাঠে জেলা ও মহানগর জামাতের কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। দীর্ঘ পনেরো বছর এই মাঠে জামাতের এমন কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো। এই কর্মী সম্মেলনে যোগ দিতে সকাল থেকেই মাদ্রাসা মাঠে নামে নেতাকর্মীদের ঢল।
প্রধান অতিথি, বিশেষ অতিথি আমার।
কর্মী সম্মেলনে ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, দুর্নীতি এবং দুঃশাসনের কবর রচনা করতেই আমাদের সন্তানরা রক্ত দিয়েছেন। এগুলো করলে তাদের আত্মা কষ্ট পায়, তাদের কষ্ট দিবেন না।
অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করে, আবার মামলা বাণিজ্য অনেকে করে, তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, ভাই কাজগুলা করিয়েন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে। আর আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার নিয়ত করে ঘর থেকে বের হয়ে রাস্তায় সেদিন লাখো লাখো সন্তান, কোটি কোটি সন্তান নেমেছিল, তারা অন্তরে বড় কষ্ট পাবে, তাদেরকে কষ্ট দেবেন না মেহেরবানি। তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না মানে, তাহলে তাদের জেনে রাখা উচিত যুদ্ধ আমাদের শেষ হয়নি
আল্লাহর শক্তিতে বলিয়ান জাতি গঠন করতে চাই উল্লেখ করে জামাতের আমির বলেন, ইনসাফ কায়েমের গ্যারান্টি একমাত্র আল কোরআন দিতে পারে। একমাত্র কোরআনের শাসন কায়েমের মাধ্যমে একটি মানবিক বাংলাদেশ গড়তে চায়।
যতক্ষণ না ইনসাফ এই জমিনে কায়েম হয়। আর ইনসাফ কায়েমের গ্যারান্টি একমাত্র আল কোরআন দিতে পারে, আর কিছুই দিতে পারে না। এই কোরআনিক শাসন সকল ধর্মের, সকল দলের, সকল বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের গ্যারান্টি। এই কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই।
ডাক্তার শফিকুর রহমান বলেন, জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তাদের কাছে ঋণী। তারা জাতীয় সম্পদ, জাতীয় বীর, তাদের আমরা মাথায় তুলে রাখতে চাই।
যারা রক্ত দিয়ে আজকের এই পরিবেশ আমাদেরকে দিয়ে গিয়েছে, তাদের কাছে আমরা এবং সারা জাতি ঋণী এবং কৃতজ্ঞ। এই ঋণের দায় আমাদেরকে আজীবন পরিশোধ করতে হবে শ্রদ্ধার সাথে। এরকম যত শহীদ বাংলাদেশে আছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমরা তাদের কাছে ঋণী।
সম্মেলনে সভাপতিত্ব করেন মহানগর জামাতের আমির ডক্টর কেরামত আলী। অন্যদের মধ্যে বক্তব্য রাখেন কেন্দ্রীয় জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান, সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম। সম্মেলন পরিচালনা করেন মহানগরের সেক্রেটারি এমাজউদ্দিন মণ্ডল ও জেলা সেক্রেটারি গোলাম মুর্তজা।
শাহাদাতের দেওয়ার জন্য।
Abdul Baten, Padma Times.